ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। বৃহস্পতিবার সারাদিন ছিল সংসদীয় আসন 99 খুলনা 2 এবং সংসদীয় আসন 100 খুলনা 3-এ।
আজ সারাদিন থাকবো খুলনা 2 এবং 3 আসন। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন খুলনা 2 থেকে 2 আসনে বাংলাদেশের জামাতে ইসলামীর পক্ষ থেকে যিনি প্রতিদ্বন্দ্বিতা করবে বা ভোট যুদ্ধে লড়াই করবেন তিনি। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে।
দেশের ইতিপূর্বে বিভিন্ন জুলুম নির্যাতনের মধ্যে যখন আমরা ছিলাম, মানুষ ন্যাচারালি হচ্ছে মজলুমের পক্ষে, সেসব কারণে এবং আমরা যে ন্যায়ের কথা বলি, ইনসাফের কথা বলি, সুশাসনের কথা বলি, মানুষ এগুলোকে গ্রহণ করছে। বর্তমান প্রচলিত রাজনৈতিক ব্যবস্থায় নতুন কথাকে গ্রহণ করে নতুনত্বের দিকে এগিয়ে যেতে চায় বলেই আগামীতে দাঁড়িপাল্লাকে গ্রহণ করবে ইনশাআল্লাহ।
আসলে আমি মনোনয়ন প্রত্যাশী না, আমাকে মোহতারাম আমিরের পক্ষ থেকে ইতিমধ্যে আমাকে মনোনয়ন অনেক আগেই দেওয়া হয়েছে। দেশ মানবতার স্বার্থে, ইসলামের সাথে আমি যখন তখনই আমার অবস্থানকে আমি পরিবর্তন করে অন্যকে সমর্থন দিব এবং আমার সর্বশক্তি দিয়ে আমার সংগঠন নিয়ে আমি জোটকে বিজয় করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমরা সৌভাগ্যবান যে দল আমাদেরকে মনোনয়ন দিয়েছে। যারা আবেদন করেছিল তারা আমাদের রাজনৈতিক কর্মী, আমরা একসাথে দীর্ঘদিন রাজনীতি করেছি এবং এর অনেকেই আমার হাতে গড়া রাজনীতি কর্মী এবং তারাও খুশি, আমার তো কেউ অখুশি দেখি না।
আব্দুল আউয়াল আমার নাম, আমি এখানে মনোনয়ন পেয়েছি। কেন্দ্রীয় কমিটি যেটা সিদ্ধান্ত নেবে, যদি এখানে জামাতকে দেয় আমরা জামাতের সাথে কাজ করব, আর যদি আমাদেরকে দেয় জামাত আমাদের সাথে কাজ করবে। আমাদের মূল উদ্দেশ্য হলো এবার কোনো দল নয়, আমরা ইসলামকে এবং একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে চাই এবং মানুষের এই পরিবর্তনের আকাঙ্ক্ষাটা আমরা পূরণ করতে চাই।
আমরা 17 বছর মানুষের কাছে প্রকাশ্যে এইভাবে আজ যেখানে দাঁড়িয়ে ইন্টারভিউ দিচ্ছি এইভাবে আমরা আসতে পারিনি। মানুষের বিপদ আপদে তাদের পাশে যাওয়া, থাকা, সামাজিক কার্যক্রম এগুলো টোটালি আমাদের অব্যাহত ছিল আলহামদুলিল্লাহ। এই কারণে আমরা মানুষদের থেকে বিচ্ছিন্ন নয়। সুতরাং ওই মানুষগুলো আগামী দিনে তাদের প্রিয় ঠিকানা হিসেবে দাঁড়িপাল্লাকে এবং বাংলাদেশ জামাত ইসলামীকে বেছে নেবে ইনশাআল্লাহ।
একটু জানতে চাই আপনার কাছে যে সাংগঠনিকভাবে আপনারা কতটা শক্তিশালী বা আগামী নির্বাচনটা কেমন হতে পারে বা তার পক্ষে হয়ে কাজ করবেন কিনা আপনারা?
5ই আগস্ট পরবর্তী যে সহিংসতা হওয়ার সম্ভাবনা ছিল, সেটা এখানকার বিএনপির নেতা কর্মীরাই মন্দিরগুলো পাহারা দিয়েছেন এবং রকিবুল ইসলামের বকুলের নেতৃত্বে তার নির্দেশনায় জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, এখানে স্বেচ্ছাসেবক দল কিন্তু ড্রেস পরে, নিরাপত্তার ড্রেস পরে পাহারা দিয়েছেন এবং আপনারা জি, এবং বিএনপি ওয়ার্ড বিএনপির নিয়ন্ত্রণে নেতৃত্বে এই নিরাপত্তাগুলো নিশ্চিত করা হয়েছে।
জামাতের এখানে 7-8% ভোট আছে, কাজে আমরা জামাতকে চ্যালেঞ্জ করতেছি না, আমরা চ্যালেঞ্জ করতেছি, চ্যালেঞ্জ হিসেবে নিচ্ছি জনগণের উপস্থিতিটা। আমাদের ইচ্ছা আছে 70 থেকে 75% ভোট যেন কাস্ট হয়।